আজকে আমরা দেখব কাঠের ছিদ্র করার মানে নতুন পদ্ধতি। আমরা শর্টকাটের মাধ্যমে কীভাবে আমরা ছিদ্র করতে পারি। আপনারা কাছে অবশ্যই এই মেশিনটা রয়ে আছে, হ্যাঁ, তাও ও তো আপনারা জানেন না বা সিস্টেমটা বোঝেন না। আর ও জানতে গেলেও আপনারা হয়তো ফোল্ড ভেঙে যায় বারে বারে কীভাবে। হ্যাঁ, আজকে আমরা সব এটা ইউটিউব মাধ্যমে দেখবো, হ্যাঁ, আপনারা দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আগেই বলে দিলাম, হ্যাঁ, মানে কাজ করার পরে বলা যাবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা যেন ফুল ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আগে কাঠের মাধ্যমে দাগ মারতে হবে এই কুরসুতের মাধ্যমে। আর এটা তো জানেন, যেখানে যেটুকু লাগবে সেটুকু তো আগে দাগ দিতে হবে। এই যে এখানে দাগ দেওয়া আছে মার্কিং। এই ফলটার মাধ্যমে মানে ছিদ্র করতে হবে। তো এই ফলটা দু রকমের পাওয়া যায়, একটা ছোট একটা বড়। যদি আপনারা যদি চার ইঞ্চি কাঠের যদি খুরচিতে চার ইঞ্চি সে রিমে যদি খুঁড়ি ছিদ্র করেন, তাহলে আপনার পৌনে দুইয়ে হয়ে যাবে। আর এটা আছে আপনার সোয়া দুই। তো দামও কম বেশ, যাগুলো দাম বলবো না, যে আর এখানে দাম একটু কম বেশ হতে পারে। হ্যাঁ, তো এটা পাঁচ ইঞ্চি রিম, মানে পাঁচ ইঞ্চি রিমে এপার ওপার হয়ে যাবে। আর যেটা ছোটো ইসে পাঁচ ইঞ্চি ইসে মানে এপার ওপার হবে না। তো যাই হোক, আমরা দেখবো এই ফলটা মানে কাজ কীভাবে করে দেখি। এই মেশিনটার নাম হলো রাউটার। এই সাইডটা লাগবে, হ্যাঁ, আর এটা আপনার গেট বেঁধে দেবেন এই দাগের মাধ্যমে, এই এই দাগের মাধ্যমে যেন যেন এই দাগের মাধ্যমে যেন হয়ে যায়। এই আমরা এটা করেছি, হ্যাঁ, আবার নতুন করে দেখাচ্ছি আমরা। হ্যাঁ, খুব সুন্দর হয়। হ্যাঁ, আমরা চালু করলাম ছিদ্র করতে। এই যে এই দাগের মাধ্যমে এদিকেও না আসে এদিকেও না আসে, নাহলে আপনারা যেটা আলটা ই করবেন, হ্যাঁ, ওই মানে এদিকে আপ ডাউন হয়ে যাবে। এটা যেন মাথায় রাখতে হবে যে না এই জিনিসটা ঠিক থাকে, মিডিলে থাকে দাগের। কেউ খুঁড়চি বলে, কেউ আল বলে, বা আল। আপনারা দেখে নেবেন ওই ফুলটা সম্পূর্ণ যেটা ঢুকেছে ঢুকেনি, মানে এই যে দেখেন সম্পূর্ণ বসে গেছে, তার মানে আমার পুরোটা নিয়ন্ত্রণ হয়ে গেছে, মানে গর্তটা হয়ে গেছে। এবার আমরা খালি এবার নম্বর বাড়াবো। হুম, আমাদের এই এই পর্যন্ত ছেনা হয়েছে, ছিদ্রটা হয়েছে, মানে যা যা যেখানকার ভাষা যেটা মানে বলছি, আপনারা কেউ মনে কিছু করেন না, ঠিক আছে। এই এই ছিদ্রটা আমরা আমরা একটা মার্কিং হিসাবে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে ফলে কোনো দিন মানে ক্ষতি হবে না। তো আমি যে পেন নিলাম, এই যে পেন নিয়েছি, এই পেনটার মাধ্যমে আমরা দেখাচ্ছি এইখানে এক স্টেপ পড়বে, আবার এই স্টেপ পড়বে, আবার এই স্টেপ পড়বে, এই স্টেপ পড়বে, মানে যতটা ফল হবে, মানে এই ফলটা আছে না, এই যেটা এই যে ফলটা, এই ফলের ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আপনার নিতে হবে কাঠের মাধ্যমে, তাহলে মেশিনে প্রেশার পড়বে না, ফলটা ভাঙবে না। আর আপনারা যদি হ্যাঁ আমি আপনারা এই ফল সে আপনারা যদি এরকমভাবে চালান, এরকমভাবে ঠেলে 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 ঠেলে, ফল কিন্তু বেশি দিন মানে বেশি টিকবে না, ফল অবশ্যই ভাঙবে। কেন এবার প্রেশার বেশি পড়ে আর ছিদ্রটা একটু আপ ডাউন হয়ে যায়, আর শক্তি বেশি লাগে, আর মেশিনেরও প্রেশার বেশি পড়ে। আর আমরা যে মাধ্যমে দেখাচ্ছি মেশিনে কিছু হবে না, ফলেও কিছু হবে না। আপনারা দেখুন, আপনারা শিখুন। চলো, আপনারা ফার্নিচারেরও কাজ লাগবে, আপনারা যারা কাজ করেন ফার্নিচারের, ফার্নিচারও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখতে ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন। দেখেন একটু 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 আগা, এই যে আমরা দাগ দিয়েছি, এই দাগের মাধ্যমে দুসুত করে দুসুত করে আগাবে, দুসুত করে।
এক্সাম্পল। এবার কি এই ফুটা হয়ে গেল? এবার।
আমাদের এই ফুটা কমপ্লিট, কিন্তু একটি কাজ বাকি রয়েছে, আমরা দেখাচ্ছি আমরা দেখাচ্ছি এই যে ছিদ্রটা, ছিদ্রটা কমপ্লিট হয়ে গেছে, খালি গুঁড়িটা ফেসে রয়েছে। তা আমরা গুঁড়িটা বের করে নেব নম্বর ঠেলে ঠেলে আস্তে আস্তে অল্প অল্প করে।
কী করো একটা আলটাকে, এটা আমরা দেখব, আলটাকে ভিড়িয়ে দেখাচ্ছি, আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে। আপনারা তো ভাবছেন না এটা সঠিক মানে হচ্ছে না, হ্যাঁ আমরা আলটা ঢুকিয়ে দেখাচ্ছি, মানে আমরা খুরচিটা ঢুকিয়ে দেখাচ্ছি, মানে যেখানকার যেটা ভাষা আমরা আল বলি, ওই জন্য খুরচিটা মুখে হয় না। হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের কোনো যদি বলতে মিস্টেক হয় বা কিছু মানে বোঝা থাকে বা কিছু মানে যে বোঝাবো মানে বলতে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। কেন যার যেখানে একটা ভাষা, হ্যাঁ ওখানকার মানে মুখেই আসে। এবার আমরা দেখলাম গুঁড়িটা কীভাবে উঠালো, দেখলাম, হ্যাঁ এভাবে মার্তুল দিয়ে হ্যাঁ গুঁড়িটাকে বের করে নিতে হবে। এবার আমরা দেখবো আলটাকে ঢুকাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা ফলটা আছে তো গোল, এই যে এই জায়গাটায় একটা রাউন্ড ফিগার মানে রাউন্ড রাউন্ড রয়েছে, এই যে এখানে রাউন্ড রয়েছে। তো এবার আমরা দেখব আলটা, এই আলটা হ্যাঁ আমরা ঢুকা মানে ঢুকে দেখছি। এই যে আমরা নিয়ে আসলাম, এটা আমরা দেখাচ্ছি মাধ্যমে কীভাবে মানে কীরকম হলো ছিদ্রটা আছে, ওকে, কোনো অসুবিধা নাই। হুম, এবার এইদিকে দেখা, হ্যাঁ বোঝা গেল, অবশ্য আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এবার এই আপনারা যদি একটু টাইট হয়, মনে হচ্ছে না টাইট হচ্ছে, তাহলে আপনারা একটু স্যান্ডিং মানে যেটা ঘুষা মেশিন বলে, স্যান্ডিং পেপার বলে, ঘুষা মেশিনটা, মেশিন দিয়ে মেশিনটা,
ওটা পরে ভিডিও।
হ্যাঁ তো মেশিন দিয়ে এটা ঘষে দিবেন। আর এইখানে এই যে কোনাটা গোল রয়েছে কি না, এই কোনাগুলো হালকা করে একটু মেশিন দিয়ে গোল করে দিবেন, করে দেবেন।
ওগুলা ওগুলা বলতে হবে না, এমনি এটা দেখালেই হবে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ,
আরও এই এই ভিডিও মানে শেষ হয়ে মানে এই এই ভিডিও এই ভিডিওতে আমরা বুঝলাম কীভাবে ছিদ্র করতে হবে, আমরা এটা বুঝতে পারলাম। তাহলে এরপরে নতুন নতুন ভিডিও আসবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেন নতুন নতুন ভিডিও করছি, আরও ভিডিও পাবেন, ভালো ভালো টিপ মানে টিপস পাবেন। আর যারা কাস্টমার রয়েছে, মানে যারা কাঠ সম্বন্ধে বুঝতে চাইছেন বা মানে নেবেন, আমাদের যোগাযোগ করতে পারেন, অবশ্যই জিনিস পাবেন, ভালো ভালো জিনিস পাবেন। হ্যাঁ, এটা আমরা আকাশমণি কাঠ দিয়েছি, এটা আকাশমণি কাঠ, মানে এটা খাটের পাশেই হবে। তো যাই হ্যাঁ, তো এবার আমরা যাক, আমাদের ভাষায় একটু গণ্ডগোল হতে পারে, কেন যেখানকার যার যেটা ভাষা ওটা মানে বলি, ঠিক আছে।
লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে।
এরপর ভিডিওতে দেখা হবে।